আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাল চিতই পিঠা। চলুন দেখে নেই কিভাবে ঝাল চিতই পিঠা বানাতে হয়। ঝাল চিতই পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পোলাও চাল। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দেওয়ার পর আমি হাতের সাহায্যে চাল ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। চালগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই চালগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রাখব। যেহেতু আমি এই চালগুলো ব্লেন্ড করে নিব, তাই আমি এই চালগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রাখব। চালগুলো সারা রাত ভিজিয়ে রাখার কারণে চিতই পিঠার গোলা অনেক মসৃণ হবে। আপনারা ব্লেন্ড করে নিলে অবশ্যই সাত আট ঘন্টা এই চালগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। আর যদি শিলপাটায় বেটে নিতে চান তাহলে দুই তিন ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রাখলেই হবে। ফিরে এলাম সারা রাত পর। এখন আমি এই চালগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ব্লেন্ড করে নিব। চালগুলো ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার জারের মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। পরিষ্কার করে নেওয়া চালগুলো আমি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি একবারে এক কাপ পানি দিব না, কিছুটা পানি আমি রেখে দিয়েছি। আমি তিন চার মিনিট ধরে এই ব্যাটারটি ব্লেন্ড করে নিচ্ছি। আমার ব্যাটারটি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ব্যাটারটি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এই ব্যাটারটি বানিয়ে নিতে আমার এক কাপ পানির প্রয়োজন হয়েছে। আপনারা একবারে পানি দিতে যাবেন না, একবারে পানি দিলে ব্যাটারটি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদমতো লবণ। তারপর আমি এখানে দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচা মরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। কাঁচা মরিচের পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। আবার আপনারা চাইলে ধনিয়া পাতাটাও স্কিপ করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো উপকরণ দিয়ে এই ঝাল চিতই পিঠা বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া।
সব উপকরণ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারটি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি ব্যাটারটি চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও এই ব্যাটারটি ভালোভাবে মিক্স করে নিতে পারেন। আমার ব্যাটারটি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ব্যাটারটি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম বিশ মিনিট পর। এই ব্যাটারটি বিশ মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু চিতই পিঠাগুলো অনেক ফুলকো হবে। চলুন দেখে নেই কিভাবে ঝাল চিতই পিঠা বানাতে হয়। চলে এলাম ঝাল চিতই পিঠা বানাতে। ঝাল চিতই পিঠা বানানোর জন্য প্রথমে আমি চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। যাদের হাতের কাছে মাটির খোলা নেই তারা খুব সহজে এভাবে করে লোহার কড়াইয়ে চিতই পিঠা বানিয়ে নিতে পারেন। চুলা লো হিটে রেখে আমি এই লোহার কড়াইটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। লোহার কড়াইটি ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি প্রয়োজন মতো ব্যাটার কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। চুলা মিডিয়াম টু লো হিটে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পিঠাটি বানাতে আমার দুই তিন মিনিটের মতো সময় লাগবে। দুই তিন মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দেখুন চিতই পিঠাটি কতটা ছিদ্রযুক্ত হয়েছে। আমি এই চিতই পিঠাটি তুলে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি ঝাল চিতই পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। একই পদ্ধতিতে আমি এই পিঠাটি বানিয়ে নিব। দুই তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিয়েছি। দেখুন এই ঝাল চিতই পিঠাটিতেও কিন্তু অসংখ্য ছিদ্র হয়েছে। এভাবে করে আমি সবগুলো ঝাল চিতই পিঠা বানিয়ে নিব। আমার সবগুলো ঝাল চিতই পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন পিঠাগুলো কতটা ছিদ্রযুক্ত হয়েছে। আমার রেসিপিটি ফলো করে আপনারাও খুব সহজে বাসায় এই ঝাল চিতই পিঠার রেসিপিটি বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।